সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি ফাসিলাডাঙ্গা হাট, দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে এই হাট সপ্তাহে একদিন বুধবারে বসে। আজ বুধবার সাতাশে জুলাই দুই হাজার বাইশ। আমার সামনে আপনারা যে ষাঁড়গরু দেখছেন এগুলো বর্তমান সময়ে কিন্তু চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের ষাঁড়গরু। তো মাঝারি সাইজের ষাঁড়গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই আমরা। চলেন কথা বলতে চাই বিক্রেতাদের সাথে, জেনে নিতে চাই আজকের বাজার দর। এই যে এখানে একটা দেখছি, ভাই আপনার কত চাচ্ছেন এটার দাম? কত? ছেচল্লিশ। ছেচল্লিশ হাজার। কত বলে ভাই? কত বলে? কত বলে? কত? উনচল্লিশ। উনচল্লিশ আর ছেচল্লিশ। এই যে এইটা বেচা বিক্রির দাম ভাই চল্লিশ পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখছেন চল্লিশ হাজার পার হলে কিন্তু এইটা বিক্রি হবে। আমরা একটা দেখাই, চল্লিশ হাজার পার হলে এইটা বিক্রি হবে। আমরা একটু এই পাশে একটা দেখছি, এটাও তথ্য দিতে চাই। ভাইজান এটা কত চাচ্ছিলেন? পঁয়তাল্লিশ। এই যে কি অবস্থা ভাইয়া, কত বলছে? আটত্রিশ উনচল্লিশ। আটত্রিশ উনচল্লিশ। এইটা বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন? চল্লিশ পার হইতে হবে। ক্রস নাকি? ক্রস নাকি? ক্রস। চল্লিশ পার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। এই যে দেখছি আমরা, চল্লিশ পার হইতে হবে। এই যে এখানে আমরা বেশ কিছু দেখছি, এগুলো তথ্য দিতে চাই। ভাই কি খবর, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
কতগুলা নিয়ে আসছেন?
ভাই গরু আটটা আছে ভাই।
এই সবগুলাই আছে?
হ্যাঁ আটটা আছে।
কেমন আজকের বাজার দর বলেন তো?
বাজার আছে নিয়ন্ত্রণ আছে।
নিয়ন্ত্রণে আছে। তো এগুলো কেমন দাম বলে?
এগুলো ভাই এই জোড়াটা ভাই পঁচাশি পর্যন্ত দাম পাইছে
পঁচাশি পর্যন্ত পাইছেন এইটা এবং ওটা। আর বিক্রির দাম? বিক্রির দাম
ভাই, নব্বই টার্গেট করছি ভাইয়া।
নব্বই টার্গেট করছেন। আচ্ছা, নব্বই হলে বিক্রি হবে জোড়াটা, পঁচাশি পর্যন্ত দাম বলছে। এই যে দেখানোর চেষ্টা করছি। এগুলো যা গ্যাঞ্জামে আছে সাইজ তো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ এগুলো কিন্তু কম দামে আছে ভাই। এটা
এই এই সাদাটা কত হলে বিক্রি করা যাবে?
যা সাদাটা ভাই ছত্রিশ হলে দিয়ে দিব।
ছত্রিশ হলে। সাদাটা ছত্রিশ। তার পাশে কালাটা ভাই
সাদাটা এটা ক্রস ভাই, দেখেন
ক্রস, এটা কত হলে দেওয়া যাবে?
এটা ভাই চল্লিশ হলে দিব।
এটা চল্লিশ হলে বিক্রি হবে। এই যে এটা চল্লিশ হলে বিক্রি হবে। এই যে এখানে একটা দেখছি দাম দর চলছে। কত চাইলো চাচা? কত চাইছে?
আগর না দাঁত হয়েছে? দাঁত হয়েছে,
ও দাঁত হয়ে গেছে, এই ছোটতে পাকে গেছে।
হ্যাঁ বেশি নাই তখন
কত কত চাচ্ছেন চাচা?
ছয়চল্লিশ চাই ফেলেছি।
ছয়চল্লিশ চাই ফেলছেন। শেষ দাম এটা?
না আরো কিছু কম আছে, বিয়াল্লিশ বলতেছে, বিয়াল্লিশ।
আরো কিছু বিয়াল্লিশ পর্যন্ত বলছে।
আচ্ছা, আপনি কত বললেন ভাই?
আমি উনচল্লিশ বলছি, দাঁতে গেছে তো।
উনচল্লিশ। দাঁতে গেছে উনচল্লিশ, আর বিয়াল্লিশ পর্যন্ত বলছে। এই যে এইটা দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
দামও চাইছি দেবার তেতাল্লিশ চাই ফেলেছি লাস্টে।
হ্যাঁ, বেচা দাম চাই ফেলাইছেন কত? সেটা কত?
নাই বা আমি কই ফেলাম সত্য কথা, তেতাল্লিশ দাম নেই যা।
সমান
এখন তুই ঘুরে কারো
সমান হবে
এখন দেখে কোন তো
হইলে বান্ধব চল্লিশ।
সমান বলতে চল্লিশ। আর আপনি কত চাইলেন লাস্ট?
আমার বিয়াল্লিশ বলছে তো দাম, আমি লাস্ট তেতাল্লিশ চাইছি ওই পাটির কাছে, ওইটাই চাইলাম ভাতিজার কাছে।
হ্যাঁ তেতাল্লিশ। ও আচ্ছা আচ্ছা, কিন্তু দাঁত হয়ে গেছে, এটাই তো হচ্ছে সমস্যা। দেখছি তেতাল্লিশ আর চল্লিশ। এই যে আমরা একটু দেখছি। ভাই কিনছেন কার জন্য?
এই যে ভাইয়ের জন্য কিনছি।
ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। সাভার থেকে, ঢাকা সাভার।
ঢাকা সাভার। কেনা হয়েছে? কেনা হয়েছে?
হ্যাঁ কেনা হয়েছে, এখন দুইটা কিনছি এ পর্যন্ত।
কয়টা হয়েছে? ও কয়টা? এই দুইটা? ও দুইটা কিনছেন, আর কয়েকটা কিনবেন? আচ্ছা আচ্ছা, তো কেমন পাইলেন বলেন তো রেটটা আজকে?
হ্যাঁ রিজনেবল প্রাইসে প্রাইসে পাইছি
মোটামুটি পছন্দ অনুযায়ী পাইছেন? আচ্ছা, তো আপনাদের এলাকা থেকে এখানকার ডিফারেন্স
অনেকটাই।
অনেকটাই সাশ্রয়ী আছে। আর তাহলে এই দুটা কিনলেন, ক্রস ক্রস।
হ্যাঁ ক্রস।
আচ্ছা, তো ভাই কি আপনি সহযোগিতা করলেন? তো কি অবস্থা বলেন, আপনারা তো কন্টিনিউ এই হাটগুলো করেন, আজ
বাজার কমে আছে ভাই, এগুলা গরুর বাজার কমে পাইছি।
কমে পাইছেন?
এটা সাড়ে ছাপ্পান্ন হাজার টাকা নিচ্ছে।
সাড়ে ছাপ্পান্ন।
হ্যাঁ এগুলা গরু কি পাবে?
এটা হচ্ছে ক্রস, সাড়ে ছাপ্পান্ন হাজার। এই যে এইটা।
একবারে ফ্রিজিয়ান বাচ্চা,
আচ্ছা আচ্ছা, আর এটা ভাই, এটা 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 কত পড়ছে ভাই?
পঁয়ষট্টি হাজার দুইশো।
পঁয়ষট্টি হাজার দুইশো। আর জ্বালা বাচ্চা।
বাচ্চা জ্বালা বাচ্চা,
আর এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার। আচ্ছা আচ্ছা, ও পাঁচপান্ন নিলেন?
পাঁচপান্ন হাজার পাঁচশো।
পাঁচপান্ন হাজার। এই যে দেখছি আমরা,
এগুলা বাড়তি হবে।
বাড়তি হবে না?
এই যে ঝুল বারো,
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আরো কয়েকটা কিনবেন।
হ্যাঁ আরো কয়েকটা কিনবো আর কি।
তো কি মনে হচ্ছে অন্যান্য হাটের তুলনায় আজকের হাটের একটু কমে মনে হচ্ছে?
কম আছে, পাটি একটু কম আছে তো ভাই, কম আছে, এই জন্য কেনার সুবিধা আছে।
পাটি কম আছে, একটু মনে হয়েছে কম। আচ্ছা, আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
Zero one seven five
Zero one seven five
eight double two three one seven one.
eight double two three one seven one. ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি আরও কিছু গরুর দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করি। এই যে এটা, এটা কার আপনার ভাই?
জি ভাই,
সাদা কালার। এই যে দেখছি আমরা। এটা কত চাচ্ছেন ভাইয়া? কত চাচ্ছেন? কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কত বলছে ভাই? কত বলছে?
আটত্রিশ।
আটত্রিশ। বেচা বিক্রির দাম কেমন?
বেচা কিনা মনে করেন চল্লিশ হলে দিয়ে দেবো।
চল্লিশ হলেই দিয়ে দিবেন।
আমি ছয়টা আনছিলাম, ছয়টার মধ্যে পাঁচটা বেচছি আর একটা না আনছিলাম এখানে,
ছয়টা এখানে কিনলেন? নিয়ে আসছিলেন, পাঁচটা বিক্রি হয়ে গেছে, একটা আছে।
গ্রাম থেকে কিনে আনছি তো, গ্রাম থেকে।
তো আজকে কেমন রেট পাচ্ছেন আপনারা?
রেট মোটামুটি ভালোই পাইছি আমি।
মোটামুটি ভালোই, ঠিক আছে। আর এটা কার?
এটা আমার,
ও এটা আপনার, একটাই আছে।
হ্যাঁ খালি একটাই আছে।
আচ্ছা দেখি এই পাশে আরো কিছু দেখছি, এগুলো একটু তথ্য দেই। এগুলা কার? এটা কত যাচ্ছে? পঁয়তাল্লিশ। কত বলে ভাই, কত বলে? আটত্রিশ পঁয়ত্রিশ। বেচা বিক্রির দাম ভাই? উনচল্লিশ। আর ওইটা ওইটা এটা উনচল্লিশ। দেখছেন উনচল্লিশ করে হলে বিক্রি হবে। কি পা ভাঙে গেল নাকি? না না, এই যে এগুলো উনচল্লিশ হাজার করে হলে বিক্রি করতে চায় এক একটা। এই যে দেখানোর চেষ্টা করছি, আমরা রয়েছি আহ ফাসিলাডাঙ্গা হাট, দেখানোর চেষ্টা করছি ষাঁড় গরুর দাম। হ্যাঁ লাগাইছে মারামারি। এই ভাই এর দুজনে কি শত্রুতা আছে?
তোমার সত্যি তো হলে লাল আর সাদা।
হ্যাঁ লাল আর সাদা। আচ্ছা তখন থেকে চলছে, আপনি তো কন্ট্রোল করতে পারতেছেন না এই দুজনকে।
না, কন্ট্রোল হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা কহেন দেখি? সাদাটা কত চাচ্ছেন?
সাদাটা বিয়াল্লিশ চাইছি ভাই,
বিয়াল্লিশ চাচ্ছেন। বিক্রির দাম কেমন ভাই?
সাঁত্রিশ বলতেছে, উনচল্লিশের কম দিব না।
সাঁইত্রিশ। আচ্ছা আচ্ছা, ওরে বাবা,
মাল শেয়া না তো,
কে ভাই কে বেশি বাড়ে? সাদাই তো বেশি বাড়ে।
সাদাটাই বেশি বেচতেছে।
আচ্ছা আচ্ছা, আর এইটা ভাইয়া, এটা কত হলে ছাড়া যায়?
চল্লিশের দিক বেশি বেচাই না,
চল্লিশ পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, দাম কত দিচ্ছে?
দাম দিতেছে।
আটত্রিশ পর্যন্ত দিচ্ছে, চল্লিশ পার হলে এটা বিক্রি করবে। বিদেশি আটত্রিশ পর্যন্ত বলছে, চল্লিশ পার হলে এইটা বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।